মানুষ অদ্ভুত প্রশ্ন করে বসেন, আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। রাস্তা পথে দেখা হলেও এটাই জিজ্ঞাসা করেন, আল্ট্রাসোনোগ্রাফি করেছেন, কি বাবু হবে বলেছে আপু, বলা যাবে? এখনকার সময়ে এসেও যদি আপনারা এই ধরনের প্রশ্ন করে বসেন তাহলে মানুষ তো বিভ্রান্তি বোধ করবেই। আসলে কোন পরিস্থিতিতে মানুষকে কোন প্রশ্ন করতে হয় কিছু মানুষের জ্ঞানের একদম বাইরে। আমি তো আছি আমার চিন্তায়, আমার কাজে। এখন ভাবছি পলাশের রুমটা আমাদের বাবু বড় হলে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
দেখা যায় যে আমি যখনই কোনো কাজে বের হই বা শপে থাকি, এমন অনেক আপুরা আছে যারা আমাকে জিজ্ঞাসা করে ছেলে হবে নাকি মেয়ে হবে। আর এদিকে মেসেজের কথা তো বাদই দিলাম, টেক্সট করতেই থাকে কিছু কিছু মেয়েরা। আমি বলবো তাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই উদ্ভট প্রশ্ন করে সব সময়। এটা আমার প্রথম বাবু, ছেলে হোক বা মেয়ে হোক, আমার আসলে চাওয়ার মতো কিছুই নাই, শুধু সুস্থ সবল থাকুক এটাই আমি চাই। আপনাদের মাথায় যেমন এত এত প্রশ্ন ঘুরে, কিন্তু আমার মাথায় আমার সংসারের কাজ, চাপ সবকিছু ঘোরাফেরা করে। এই যে ধরেন আমার পুরো বাসাটাকে ক্লিন করতে যে আমার কত কষ্ট হয়, এত সুন্দর ঘরবাড়ি সুন্দর করে রাখার জন্য অনেক পরিশ্রম করতে হয়। অনেকদিন পরে একটু সময় পেয়েছিলাম নিজেকে টাইম দেওয়ার জন্য, আর সেই টাইমটাতেও আমি আমার বাসার কাজই করেছি। আমার এই সুন্দর পিঙ্ক কালার রুমটা আমি নিজের হাতে গোছাতেই বেশি পছন্দ করি। আর আজকের ভিডিওতে যতগুলো বেডশিট দেখছেন সবই আমি নিয়েছিলাম এলটি ফ্যাশন থেকে। এলটি ফ্যাশন আমার কাছে একটা বিশ্বস্ত পেজ, যেখান থেকে আমি বেডশিট, কমফোর্টার নিয়ে শান্তি পাই, কারণ তাদের প্রত্যেকটা কাপড়ের মান অনেক বেশি ভালো। মিডিয়াম এবং প্রিমিয়াম সব ধরনের কাপড় দিয়ে তারা বেডশিট তৈরি করে থাকে। আমি তো আমার রুমের জন্য প্রিমিয়াম কোয়ালিটির চাদর নিয়েছিলাম, যেটা খুবই বেশি সুন্দর। আমার পিঙ্ক কালার রুমের জন্য আমি এই ধরনের কালারই সবসময় চুজ করে থাকি। একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। আর পলাশ সবসময় এটাই ভাবতাম, যদি ছেলে হয় তাহলে যখন বড় হবে তখন পলাশের রুমটা ওকে দিয়ে দিব, আর যদি আমাদের মেয়ে হয় তাহলে বড় হলে আমার এই পিঙ্ক কালার রুমটা দিয়ে দিব। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যেটা দিবে সেটাতে আমরা খুশি, অনেক বেশি খুশি। কথা বলতে বলতে আমার পিঙ্ক কালার রুমটা গোছানো শেষ। এখন চলে যাব ডাইনিং এ। যেহেতু দুইজন থাকি তেমন একটা নোংরা হয় না, তারপরেও বাড়িতে যেহেতু অনেক জিনিসপত্র সবসময় গুছিয়ে মুছিয়ে রাখতে হয়। আপাতত এখন আমার যেহেতু বাসায় হেল্পিং হ্যান্ড আছে, সেই সব কাজ করে দেয়। তবে তারপরও যখন টুকটাক সময় পাই তখন আমি আমার নিজের মতো করে ঘরটা গুছিয়ে রাখি, কারণ আমার বাড়ি গুছিয়ে বা ঘর গুছিয়ে রাখতে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, শান্তি লাগে। আমার কাছে মনে হয় কে কিভাবে রাখতে পারবে কি জানি না, আমি আমার মতো করে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। এখন তো আমাদের বাসার মধ্যে অনেকগুলো ইনডোর গাছ হয়েছে, যার কারণে বেশি সুন্দর লাগে। তারপরে চলে আসলাম পলাশের রুমে। ওর রুমটা একদম অগোছালো হয়েছিল, অনেক দিন থেকে বেডশিটও চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম যে ওর রুমটা একটু গুছিয়ে গাছিয়ে রাখি। যেহেতু টুকটাক এখানে বসা হয়, আড্ডা দেওয়া হয়, তাই খুব একটা বেশি নোংরা হয় না। সবকিছু নিজের হাতে করার মধ্যে একটা শান্তি কাজ করে। এই চাদরটা পারবো বলে নিয়ে আসছিলাম, তবে এটা খুলে দেখার পরে মনে হয়েছে এটা আসলে ওর রুমের জন্য না, এটাও আমার রুমেই পারবো।
কি যে সুন্দর হোয়াইট কালার উপর পিঙ্ক কালার ফুল, এটা আমার রুমের জন্যই আসলে মনে হচ্ছে বানানো হয়েছে, তাই এটা খোলার পরে আমি রেখে দিয়েছি, এটা আমার রুমেই আমি দিব। এইদিকে খুব পছন্দের আমার একটা বেডশিট, যেটা আমার আগেরটা একদম নষ্ট হয়ে গেছে, তাই আমি আবারও অর্ডার করেছিলাম। আগেরটা বাসা চেঞ্জ করার সময় ফুটো হয়ে গিয়েছিল। এই বেডশিটটা আমার খুবই খুবই পছন্দ, ছোটবেলা থেকেই আমি আসলে এই টাইপের জিনিসপত্র বেশ পছন্দ করি। মনে হচ্ছে আমি আমার বাবুর রুমটা সাজিয়ে দিচ্ছি, এইরকমই লাগতেছে। মিকি মাউসের এই বেডশিটটা পারার পরে কত সুন্দর লাগছে তাই না, মাশাআল্লাহ। নিজের হাতে সবকিছু একটু একটু করে গুছিয়ে গাছে আমি প্রায় অর্ধেক বেলা পর্যন্ত কাজ করেছি। আর এখন যেহেতু বাসায় কেউ নাই, পলাশ গেছে ট্যুরে, ঘর এলোমেলো করা বলতে কেউই নাই, আমি শুধু একটু এলোমেলো করলে আমি সাথে সাথে আবার গুছিয়ে রাখি। এই রুমটা পলাশের খুবই শখের, খুবই একটা পছন্দের একটা জায়গা। এটাকে ফিটফাট কিন্তু আমাকেই করে রাখতে হয়। তারপরে আবার গেস্ট রুমে গিয়ে সুন্দর মতো এই বেডশিটটা পারি, এটাও কিন্তু এলটি ফ্যাশনেরই। আমার বাসায় কমফোর্টার, বেডশিট যা কিছু দেখবেন প্রায় জিনিস এলটি ফ্যাশন থেকে নেওয়া। তো এই ছিল আমার আজকে ভিডিও, দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।